নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজ অবশ্যই শিবরাত্রি তিথি উপলক্ষেই একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি। বন্ধুরা, গত 3 দিন যাবৎ তোমরা শিবরাত্রি সংক্রান্ত নানান ভিডিও আমার ভিডিও থেকে পেয়েছো, আমার চ্যানেল থেকে পেয়েছো। আশা করি তোমাদের ভালো লেগেছে, উপকৃত হয়েছো। আজ আমি তোমাদের সামনে যেই ভিডিওটি উপস্থাপন করব, যে সম্পর্কে জানাবো, সেটা হলো শিবরাত্রির দিন ভুল করেও এই ৮টি কাজ করবে না। অর্থাৎ আজ শিবরাত্রিতে, মহাশিবরাত্রিতে এই ৮টি কাজ ভুল করেও করবে না, যেটা ভুল করে করে বসলে তোমার সংসারে দাম্পত্য কলহ দেখা দেবে, অর্থ সংক্রান্ত নানান সমস্যার সম্মুখীন হতে হবে, ভেঙে তছনছ হয়ে যেতে পারে তোমার সংসার। বন্ধুরা, আমরা কখনোই কেউ চাইব না আমাদের সংসারে কোনো কুনজর পড়ুক বা সংসার ছতছিন্ন হয়ে যাক। তাই এটা যাতে না হয় সেই জন্য আজ অবশ্যই এই দিন, এই আজ মহাক্ষণে, মহাদিনে এই জিনিসগুলি ভুল করেও করে বসো না। কোন জিনিসগুলি সেটা অবশ্যই বলবো, তবে চলো তার আগে একটু চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ তো মহাশিবরাত্রি, আজ ৮ই মার্চ, মহা ধুমধামের সহিত আমরা শিবরাত্রি উদযাপন করছি বা করব রাত্রেবেলাতেও। আজ শিবরাত্রি এখনও অবধি পড়েনি, কখন পড়বে আশা করি সকলেই জানো, তবু আমার স্ক্রিনে একবার দেওয়া আছে, এক ঝলক দেখে নিতে পারো। স্ক্রিনে যখন আসবে তোমাদের বলে দেবো। বন্ধুরা, দীর্ঘ ৩০০ বছর পর এই প্রথম শিবরাত্রির দিন মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে আমাদের গোটা পৃথিবী, যার ফলস্বরূপ প্রচুর অর্থ লাভ হবে। চাকরি ক্ষেত্রে বলো, ব্যবসা ক্ষেত্রে বলো, আসবে বিরাট বিরাট সাফল্য, অর্থকষ্ট ঘুচে যাবে চিরতরে, নতুন দিশার আলো দেখবে সকল ভক্তরা। আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মহান দেবতা মহাদেবের এই আজ ৮ই মার্চ শিবরাত্রি উদযাপন হবে। হিন্দু পুরাণ অনুযায়ী শিব ও পার্বতীর মিলন তথা বিবাহ মহাশিবরাত্রির উৎসব হিসেবেই পালন করা হয়। এই বছর গ্রহ ও নক্ষত্রের শুভ সংমিশ্রণে শিবরাত্রিটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আজকের দিনটি। তাই এই বছর মহাশিবরাত্রির সাথে সূক্ষ্ম প্রদোষ উপবাসও রয়েছে, যার কারণে এর গুরুত্ব দ্বিগুণ মাত্রায় বেড়ে গেছে। আজকের দিনে শিব যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ একসাথে রয়েছে। এই যোগে যদি সঠিক নিয়ম মেনে বাবার পুজো করতে পারো, তাহলে চাকরি ও ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, সুখ সমৃদ্ধি বাড়বে তোমার সংসারে। এই শিব যোগ আর এই সর্বার্থ সিদ্ধি যোগ কতক্ষণ থাকছে তা গত ভিডিওতে তোমরা পেয়েছো, তবু আজকে একটু বলে দিই।
শিবযোগ থাকছে সূর্যোদয় থেকে বেলা 12টা 46 মিনিট পর্যন্ত, আজকে 12টা 46 পর্যন্ত থাকবে। অন্যদিকে আবার মহাশিবরাত্রির সকাল 6টা 38 মিনিট থেকে বেলা 10টা 41 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে। তাই সিদ্ধিযোগকে, এই সর্বার্থ সিদ্ধিযোগে যদি ভগবান গণপতির পুজো করতে পারো তাহলে ভীষণভাবে উপকৃত হবে, সর্বকার্যে সিদ্ধি লাভ করতে পারবে। ঠিক আছে, এই সর্বার্থ সিদ্ধিযোগ ভগবান গণপতির সাথেই সম্পর্কিত। আজ আমি তোমাদেরকে যেটা জানাবো যে শিবরাত্রি চলাকালীন যেই ৮টি কাজ ভুল করেও করবে না, যেটা করলে সংসারে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তার আগে বন্ধুরা একটু এক ঝলক দেখে নাও, আজকে শিবরাত্রি তিথিটি পড়ছে, আজকে তো ৮ই মার্চ মহাশুক্রবার, আজ রাত অথবা সন্ধে ধরতে পারো, সন্ধে 7টা 58 মিনিটে পড়ে যাচ্ছে, মিনিট থেকে চালু হচ্ছে শিবরাত্রি। আর এটি থাকবে তোমার ৯ মার্চ অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 5টা 41 মিনিট পর্যন্ত। এরপর যারা জানো যে প্রদোষকালেই ভগবান শিবের পুজো অর্চনা করতে হয়, সেক্ষেত্রে বলবো যারা মানো বা যারা জানো, যারা চাইছো রাত্রেবেলাতেই শিব বাবার পুজো করতে, তারা আজ সন্ধ্যে 7টা 58 মিনিট এরপর থেকে পুজো করতে পারো। যারা 4 প্রহরে বা 3 প্রহরে পুজো করনি তারা করতে পারো। আর যারা মানো যে সূর্য না পেলে সেই পুজোর কোনো শুদ্ধিকরণ হয় না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব আগামীকাল অর্থাৎ মহাশনিবার ৯ মার্চ সন্ধ্যা 5টা 41 মিনিট পর্যন্ত শিবরাত্রি তিথিটি থাকছে বন্ধুরা, তার মধ্যে তোমরা শিব পুজো কমপ্লিট করো, ঠিক আছে? আচ্ছা, এরপর তোমাদেরকে বলবো শিবরাত্রির দিন ভুলেও যে ৮টি কাজ, অর্থাৎ আজ এবং আগামীকাল, শিবরাত্রি তো টানা চলবে আগামীকাল সন্ধ্যা 5টা 41 মিনিট পর্যন্ত, তো আগামীকাল পর্যন্ত ভুল করেও যেই কাজ ৮টি কাজ করবে না, সেই কাজগুলো সম্পর্কে তোমাদের একটু স্মরণ করিয়ে দেবো। আশা করি অনেকে জানো, অনেকে জানো না, যারা জানো না তারা একবারটি আমার কাছ থেকে শুনে নাও। শিব হলো সেই শক্তি যার ওপর পুরো সৃষ্টিটা স্থির রয়েছে। শিব শক্তিতে পুরো বিশ্বব্রহ্মাণ্ড চালিত হয়, তাই তো বন্ধুরা? এই জিনিস নতুন নয়, এটা আমরা সকলেই জানি। বন্ধুরা, শিব পুজোতে অর্থাৎ আজকের দিনে যারা পুজো করছো তারা বা কালকে যারা পুজো করবে তারা এটা মাথার মধ্যে রাখবে। অনেকেই জানো, তবুও বলে দিচ্ছি, ভগবান আশুতোষকে অর্থাৎ শিব বাবাকে পুজোতে কিন্তু ভুলেও তুলসী পাতা দেওয়া যায় না, তার সাথে হলুদ ফুল এবং হলুদের গুঁড়োও কিন্তু দেওয়া যায় না। হলুদ গুঁড়ো, হলুদ ফুল ব্যবহার করবে না। অনেকে হলুদ বেটে বা হলুদ গুলে নিয়ে শিব বাবার শিবলিঙ্গে কিন্তু লাগায় তিলক আকারে, কিন্তু সেটা একেবারেই চলবে না, এটা কিন্তু খুব ভুল জিনিস, ঠিক আছে? যেটুকু আমি জানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
অবশ্যই বাবাকে লাল চন্দন সহযোগেই পুজো করো। 2 নম্বর হলো, এই আজকের দিনে মহাশিবরাত্রিতে যারা আজকে পালন করছো শিবরাত্রি তিথিটা বা যারা কালকে করবে তাদের ক্ষেত্রে আমি বলবো, এই মহাশিবরাত্রিতে কোনো অসহায় ব্যক্তিকে খালি হাতে কিন্তু একেবারেই ফেরাবে না। কোনো গরিব দুঃখী মানুষ যদি তোমার কাছে ভিক্ষা চায় বা যদি বলে বাবা মা কিছু আমাকে খাওয়াও, কিছু দান করো, অবশ্যই দেবে। দানের ওপরে কিছু হয় না, ঠিক আছে? তুমি যদি তাকে দাও না, তোমার কাছে 3 গুণ 4 গুণ ফেরত আসবে। বোঝাতে পারলাম? এটা আমি মানি, কারণ এক্ষেত্রে আমি অনেকবার করে দেখেছি, আমি অনেকভাবে ফললাভ করেছি, ঠিক আছে? তাই বন্ধুরা, আজকের দিনে কোনো অসহায় ব্যক্তিকে খালি হাতে ভুল করেও ফেরাবে না। আচ্ছা, 3 নম্বর হলো বন্ধুরা, আমরা তো জানি শিব পার্বতীর মিলন তিথি হিসেবে ধরা হয় এই শিবরাত্রি তিথিটিকে। তাই বন্ধুরা, তোমরা যারা স্বামী স্ত্রী আছো, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম ঝগড়া, গোলযোগ, অশান্তি আজকের দিনে এবং আগামীকাল করো না। সংসারের নানান রকম নানান কারণের জন্য সংসারে স্বামী স্ত্রীর মধ্যে খিটিমিটি লেগেই থাকে, একটা না একটা কারণে মনোমালিন্য হয়ে যায়। হয়তো এর কথা তাকে ভালো লাগছে না, তার কথা একে ভালো লাগছে না, এটা হতেই পারে। কিন্তু তুমি স্মরণে রেখো, তোমাকে যদি তোমার হাজব্যান্ড বা তোমার স্ত্রী, যে এটা ভিডিওটা শুনছো তাকে বলছি, যদি অপর পক্ষ থেকে কেউ নানান রকম কথা শোনায় তো সেই কথাটা একটু সয়ে নিও, ঠিক আছে? কারণ যদি আজকের দিনে এই জিনিসটা করো না, ভীষণভাবে খারাপ প্রভাব পড়বে তোমার সংসারে, ঠিক আছে? আর আমরা কখনোই চাইবো না আমাদের সংসারে কোনো রকম কোনো খারাপ প্রভাব পড়ুক। যেহেতু বন্ধুরা আমি আগেই বললাম ভিডিও শুরুতে, 300 বছর পর একটা বিরল যোগ সৃষ্টি হয়েছে এই বছর, সর্বার্থ সিদ্ধি যোগ সাথে শিবযোগ। তাই বন্ধুরা এই দিন কোনো রকম খারাপ কোনো কাজকর্ম করে বসো না। তাই স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া অশান্তি এই দিন প্লিজ করো না। 4 নম্বর বন্ধুরা, শিবরাত্রির দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হয়। এরপর তোমরা বলতে পারো, আমি এখন যে ভিডিওটি পোস্ট করলাম আজ শুক্রবার, আজ তো শিবরাত্রি, তো আজ সূর্যোদয়ের আগে বা পরে কে উঠেছ তারা তো ভুল করে উঠতে পারো, তারা সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে বন্ধুরা আগামীকালও কিন্তু বিকেল 5টা 47 পর্যন্ত থাকছে, ঠিক আছে? তো আগামীকাল চেষ্টা করো সূর্যোদয় হবার আগে ওঠার, ঠিক আছে, বিছানা ত্যাগ করার। বোঝাতে পারলাম? 5 নম্বর হলো, আজকের দিনে কোনো অনাকাঙ্ক্ষিত সম্পর্কে ভুল করেও জড়িয়ে বসো না, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে বসো না। যারা স্বামী স্ত্রী আছো, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে সুদৃঢ় করার চেষ্টা করো, কোনো ভুল সম্পর্কে, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে ফেলো না, এতে কিন্তু সংসারে নানানভাবে ক্ষতি দেখা দেয়, ঠিক আছে? আজকের দিনে নিজের বাবা মাকে, নিজের স্বামী স্ত্রীকে, নিজের শ্বশুর শাশুড়িকে, সন্তানকে, কাউকে কুভাষা কুকথা প্লিজ বলো না। আমি মানছি সংসারের মধ্যে নানান অশান্তির মধ্যে থাকলে মাথা ঠিক থাকে না, এটা আমার ক্ষেত্রেও হয়, কিন্তু বন্ধুরা যেটা ভালো আমি তো সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। তো সেই ক্ষেত্রে বললাম একটু মুখ বুজে সব কিছু সহ্য করে নিও, ভুলটা বোঝানোর চেষ্টা করো, কিন্তু অশান্তি করে বসো না, এতে কিন্তু সংসারে প্রচণ্ড রকমের অমঙ্গল দেখা দেয়। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পারলাম। এরপর 6 নম্বর যেটা, সেটা হলো যে কোনো উত্তেজক কর্ম থেকে বিরত থাকো। উত্তেজক কর্ম যথা ধরো পাড়া প্রতিবেশী বা ফ্ল্যাটের পাশাপাশি যারা আছে কোনো একটা কথা শুনলে, বা ঘরের মধ্যে কোনো একটা কথা শুনলে, বা আত্মীয় রিলেটিভসদের থেকে ফোনে কোনো একটা কথা শুনলে, যেটা শোনার পর তোমার রাগ মাথায় চড়ে গেল, সেখান থেকে তুমি উত্তেজিত হয়ে নিজের শরীরটাকে ব্যতিব্যস্ত করে ছাড়লে। তো আজকের দিনে এই রকম কোনো উত্তেজক কর্ম থেকে বিরত থাকো আজকের দিন এবং আগামীকাল। পরে এই কথাটার সমস্যার সমাধান করে নিও। বন্ধুরা, সকল কথার কিন্তু সমস্যার সমাধান সর্বদা হয় না, কারণ যারা নেগেটিভ আলোচনা করবে তারা কিন্তু করেই যাবে, তাদের অভ্যেসটাই করে যাওয়া ওই রকম খারাপ জিনিস কচলানো, যেটা নেগেটিভ আলোচনা করা যেটা, ঠিক আছে, তাদের মুখে তো তুমি ধামাচাপা দিতে পারবে না। তুমি নিজে ঠিক থাকো নিজের সংসারের জন্য। যেটা আমি আমার এই 31 বছরে এসে যেটা বুঝেছি সেটাই তোমাদের সাথে মন খুলে শেয়ার করলাম। 7 নম্বর হলো শিবরাত্রির দিন, অর্থাৎ আজকে এবং আগামীকাল ভুল করেও ভর দুপুরবেলায় কিন্তু শিব পুজো করো না। ভর দুপুরবেলা মানে কোনটা? দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত, ঠিক আছে, বিকেল 3টে পর্যন্ত, দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত এই টাইমটায় শিব পুজো করো না। ভর দুপুরবেলায় শিব পুজো করতে নেই, এটা অনেকেই জানো। শিব পুজো প্রদোষকালে করতে হয়। যারা পারে না পুরোটা সময় ধরে 4 প্রহর ধরে উপোস থাকতে, সেক্ষেত্রে তারা পরের দিন যেদিন সূর্য পায়, অর্থাৎ আগামীকাল শনিবার সূর্য পাচ্ছে, আগামীকাল করতে পারে। শিব পুজোর ফল মিষ্টি ভুল করেও পুজো দিতে যাবার সময় স্টিলের থালাতে নিয়ে যেও না, প্রয়োজনে কাঁসা, পিতল অথবা মাটির থালা এবং মাটির ঘটে বা কাঁসা পিতলের ঘটে নিয়ে যাও শিব বাবার পুজোর জন্য মন্দিরে, ঠিক আছে? শিব পুজোর জন্য এটা করো। এটা ছিল 8 নম্বর। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে। আমি লাস্ট মুমেন্টে তোমাদের সব কিছু শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো থেকো।